চলছে ভোটের রেজাল্ট, আর স্যার যাচ্ছে দোকানে, টিফিন দিয়ে দিয়েছি একেবারে। টাটা। ঘড়িতে বাজে 10টা 15। Good morning everyone, welcome back to my channel. আশা করি সবাই সুস্থ আছে, ভালো আছে, স্বাভাবিক আছে। আমরা খুব ভালো আছি। আজকে সকালবেলা কটায় উঠলাম, তখন বাজে 8টা 10-15। যে কাকিমা আসেন, কাকিমা চলে এসেছিলো, একটু গল্প টল্প করলাম, কাকিমা কাজ টাজ করে চলে গেল। এখন এসছে যে জেঠিমা আমার ফুডের ডিপার্টমেন্ট দেখে, সেই কাকিমা, এই জেঠিমা, সেই জেঠিমা কাজ করছে আর আমি একটু গল্প করছি। কুট্টি তো বেরিয়ে গেল, তখন কটা বাজে, ওই 9:30টার মতো চলে গেছে ও দোকানে। ওকে একেবারেই চিড়ে আম দিয়ে চিনি দিয়ে মেখে দিয়ে দিয়েছি, টিফিন নিয়ে চলে গেছে, কারণ আজকে শুক্লা দোকানে আসবে না। আর আজকে ভোটের রেজাল্ট, কাস্টমারদেরও সেরকম কোনো আপডেট নেই, সবাই বলছে কালকে আসবো কালকে আসবো। তাই আমি ভাবছি হয়তো আজকে দোকানে আমি যাবো না, কারণ একা একা আমার একটু কেমন লাগছে আজকে যেতে। তো এই জন্য কুট্টি বলে ছেড়ে দাও, আজকে দিনটা যেতে হবে না, যা কুরিয়ার থাকবে বাড়িতে বসে করে নাও। আমি বললাম চলো ঠিক আছে। তাই এখন একটুখানি চা বানাবো, আমি আর জেঠিমা একটু চা খাবো। জেঠিমা রান্না করছে, আমি টুকটাক একটু কাকিমাকে গুছিয়ে টুচিয়ে দিলাম, চাল টাল ধুয়ে পনির টনিরগুলো কেটে টেটে দিলাম। কাকিমা কাজ করছে, একটু গল্প করি। এই যে এখানে ভাতের জল বসে গেছে, পনির কাটা রয়েছে। আজকে হবে ভেজ ফ্রাইড রাইস আর পনিরের তরকারি। তার আগে আমি বানাবো একটু চা। এই যে কাজু, পোস্ত আর চালমগজ কাকিমাকে বেটে দিয়ে দিয়েছি একবারে। সবজিপত্র কাটা রেডি, এখানে চা, এই যে গুড় দিয়ে বসিয়ে দিয়েছি। গাজর আর বিনস ভাজা শুরু হয়ে গেছে। এদিকে কাজু আর কিশমিশ, হ্যাঁ কিশমিশ অল্পই দাও। এই যে চা বানালাম, চা আর বিস্কুট কাকিমাকে দিলাম, কাকিমা চা বিস্কুট খাচ্ছে, রান্না করছে, আমিও চা বিস্কুট নিয়ে বসলাম। ওষুধ খাওয়া হয়ে গেছে সকালে, এখন চা বিস্কুট খাবো। তারপর ঘরে আজ অনেক কাজ আছে, ভিডিও শ্যুট আছে, Vaideheye শাড়ির প্রচুর কাজ আছে। ঘড়িতে বাজে 12টা 5। বাথরুমে গেছিলাম, একেবারে কাচাকুচি ছিল কিছু, একেবারে স্নান করে চলে এসেছি। আর সমস্ত লাগেজ যেগুলো ছিল সেগুলো সব ফাঁকা করছি, এগুলো এখন আলমারিতে ওঠাবো, যেগুলো কাচার জন্য ছিল সেগুলো বার করে দিয়েছি। আর পরপর ভোটের রেজাল্ট চলছে, দেখতে দেখতে কাজ করছি। কুট্টি যখন সকালবেলা 8:30 9টা, 9টা 9:30টায় বেরোলো, তখনই ওকে আমি চিড়ে দিয়ে আম দিয়ে চিনি দিয়ে মেখে দিয়ে দিয়েছিলাম, আর আমারটা রেডি করে রেখে দিয়েছিলাম। স্নান করে ঘরের কাজ, দেখো বিছানা পুরো রেডি, পুরো ক্লিনিং কাজ কমপ্লিট করে স্নান করে একটু ব্রেকফাস্টটা নিয়ে বসলাম। এখন ব্রেকফাস্ট করব, করে আজকে সেরকম একটা কাজ নেই, আজকে পরপর শাড়ির ভিডিও করতে হবে, অনেকগুলো শ্যুট আছে আজকে। ঘড়িতে বাজে 2:40, আমার কাজকর্ম সব হয়ে গেছে, এখন মেন কাজে বসেছি। এই যে যত শাড়ি দেখছো এগুলো সব প্যাকিং হবে। এই যে প্যাকিং পেপার নিয়ে বসেছি, এগুলো সব আগের দিনের মানে ভিডিওতে যা যা শাড়ি দেখিয়েছি এগুলো সব স্টক আউট হয়ে গেছে, এগুলোকে এখন প্যাকিং করব। আগের দিনের লাইভে আমি 12টা শাড়ি দেখিয়েছিলাম, 12টা শাড়ির মধ্যে 12টাই স্টক আউট হয়ে গেছে। এই একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, এখানে দুটো আছে, হ্যাঁ, 7টা, 8টা, 9টা, 10টা, এখানে 10টা শাড়ি প্যাকিং হচ্ছে। আর দুটো শাড়ি একটা ছিল গোড়া বাজারের, আর একটা ছিল ওই সুভাষনগরের ওই দিকটায়। তো ওই দুটো শাড়ি হ্যান্ড টু হ্যান্ড রাজেশ দিয়ে দিয়েছে কালকে। তারা সেই কাস্টমাররা, মানে সেই কাস্টমাররা অলরেডি শাড়ি পেয়েও গেছে হাতে, হয়তো কালকে রিভিউও পোস্ট করে দেবে। তো 12টা শাড়ি স্টক আউট। মানে এতটা ভালোবাসা তোমাদের থেকে পাচ্ছি যে কি বলবো তোমাদেরকে। যে কটা প্যাকিং ছিল মোটামুটি হয়ে গেছে, আর 4-5টার মতো বাকি আছে, ওটা কুর্তি এসে করে নেবে, অসুবিধা নেই। আমার খুব জোরসে খিদে পেয়ে গেছে, 3:30 বাজে, কাজ করতে করতে দেখিনি, তাই এখন খাবো। কাকিমা যে রান্না করে গেছে আজ তো মঙ্গলবার, আজ ফুল ভেজ। বাড়িতে থাকলে আমরা ভেজ খাই, তোমরা জানি, বাইরে থাকলে তো কোথাও ব্যাপার না, মানে কিছু করার নেই, বাড়িতে থাকলে আমরা ভেজ খাই। তো আজকে কী রান্না করেছে দেখো, এই যে কাজু, তারপরে চালমগজ পোস্ত দিয়ে পনির করেছে, আর রাইস করে দিয়ে গেছে। আমার খাবার নিয়ে চলে এসেছি, রাইস আর পনির।
বাড়ি ফিরতে ফিরতে একদম রেকর্ড দেরি হয়ে গেছে। কটায় বাড়ি ফিরলাম তখন? 5:45। 5:45-য় এলাম, স্নান সারলাম, খাওয়া দাওয়া করলাম, শরীর দিচ্ছে না। কিন্তু এই কদিন যেহেতু আমরা ছিলাম না, শাড়ির প্রচুর স্টক ঢুকেছে, পেন্ডিং রয়েছে, সেগুলো ভিডিও করা হচ্ছে না। তাই জন্য এখন 7:30, এই যে আমরা এখন রেডি। এখন চলবে 2 ঘন্টা, আবার দোকানে চলে যাবো, আবার রাত্রির 12টা 1টায় আসবো। মাসের প্রথম তো চাপ আছে। আর এদিকে হোয়াটসঅ্যাপে এত চ্যাট পেন্ডিং, ভিডিও আসছে না কেন, ভিডিও আসছে না কেন। আর আগের ভিডিওতে যা দেখানো হয়েছিল এক পিসও কিচ্ছু নেই, সব সোল্ড আউট। তোমাদের ভালোবাসা আশীর্বাদ ছাড়া এগুলো কখনোই সম্ভব না। পাশে থেকো সবাই। চলো আজকেরটাও স্টার্ট করা যাক।
ঘড়িতে বাজে 9:30। Vaideheye যে শাড়ির শ্যুটগুলো ছিল, 7 রকমের শাড়ির শ্যুট ছিল, 4 রকম কমপ্লিট হয়েছে, 3 রকম এখনও কমপ্লিট হয়নি, ওটা রাত্রিরে করবো অথবা কালকে করব। 4 রকম শাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। কুর্তি নিচে গেল, বললো 1 মিনিট 2 মিনিটের একটা নাকি ওর কাজ আছে, ও কাজটা সেরেই আসে, কি আসবে একটু কথা বলবে। তারপর বললো তুমি নামো, আমি একটু যাবো হচ্ছে পূজাদির পার্লারে, একটু স্পা করবো। আমাকে কুর্তি মানে পূজাদির পার্লারে নামিয়ে দিয়ে ও দোকানে চলে যাবে, তারপর আমার স্পা হয়ে গেলে আমি হেঁটে হেঁটে বাড়ি চলে আসবো। এখন তাই যাচ্ছি। বৃষ্টির মধ্যে আমাকে কুর্তি ছাড়তে এসছে।
সেই যে শুরু হলো শুট 7টার সময়, এখন 9:30, এই জাস্ট বেরোলাম আমরা।
হ্যাঁ, আজকে পুরো ফুল পোপাট হয়ে গেল। বৃষ্টির মধ্যে গেলাম পূজাদির পার্লারে, আর পূজাদিকে আমি ফোন না করে গেছি, ভুলটা আমারই। জাস্ট 10 মিনিট আগে পূজাদি বৃষ্টি পড়ছে বলে দোকান বন্ধ করে বাড়ি চলে গেছে। ফুল কেস আবার বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কুর্তি আমাকে দিয়ে দোকানে চলে গেল। পুরো দেখো জামা ফামা পুরো ভিজে গেছে, এত জোরে বৃষ্টি পড়ছে। ঘড়িতে বাজে 12:30। আজ একটু খেতে খেতে লেট হয়ে গেল, কুর্তি এখনও আসেনি। ও বললো এখনও 10-15 মিনিট লাগবে, আমি তাই ভাবলাম খেয়েই নি।
শাড়ির কিছু ভিডিও হয়েছে, ওগুলো এডিট করছিলাম, 4-5টা ভিডিও এডিট করলাম, শর্টস কিছু এডিট করলাম, সব কিছু কাজকর্ম কমপ্লিট করে এই উঠে এই যে রুটি আর পনির তরকারিটা নিয়ে এলাম, এখন ডিনার করব।
বাড়ি ফিরেছি অনেকক্ষণ আগে, কাজ ছিল অনেক, সেগুলো সারলাম, ডিনার করলাম, রুটি, পনিরের তরকারি, রসগোল্লা আর তোমার পায়েস দিয়ে, একদম মিষ্টির ওপর দিয়ে লাস্টে গেল। আর সারাদিনে ভোটের রেজাল্টগুলো দেখা হয়নি, এখন তাই টিভিতে চালিয়ে দেখছি। রিম্পাও মানে শুয়ে শুয়ে আছে, দেখছে, ফোনও ঘাটছে, এই চলছে আর কি। আর সারাদিন এতটা কর্মব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছি না, মানে মাথা খারাপ হয়ে যাচ্ছে, এত চাপের মধ্যে দিয়ে যাচ্ছি। এখন ঘুমাতে হবে, আবার সকাল থেকে উঠে Vaideheye shoot আছে, তারপর দোকানে যাব, আবার আসবো বিকেলবেলা 1-2-5 মিনিট হয়তো বাড়িতে খেতে আসবো, তারপর আবার কালকে সন্ধ্যে থেকে রাত অবধিও আমাকে আবার দোকানে থাকতে হবে। চলো তাহলে আজকের মতো ব্লগটা অবধি রাখছি। আর রোজ যেই কথাটা বলি, আমাদের মানে Vaidehiর মানে Instagram id বা Facebook পেজের লিঙ্ক তোমার এতে দেওয়াই থাকে ডিসক্রিপশানে, পারলে গিয়ে ফলো করতে পারো। আর আমাদের Look My Lifestyle পেজটাকেও পারলে গিয়ে ফলো করো। ওখানে টুকটুক করে এগোচ্ছি আস্তে আস্তে, আর সেরকমভাবে ভিডিও দেওয়া হয় না, কিন্তু এখন রোজ ভিডিও আমি দিচ্ছি। চলো টাটা, গুড নাইট, ভালো থেকো সবাই, সুস্থ থেকো সবাই, পাশে থেকো সবাই।